কুরিয়ার, কার্গো, ট্রান্সপোর্ট, একদম এখানে গাড়ির ব্যবস্থা আছে। একদম মাল পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমরা বহন করি। তিরিশ পিস দুইশো সত্তর টাকা, তিরিশ টাকা করে নশো টাকা বিক্রি হয়।
আচ্ছা
কেউ তিরিশ টাকা, কেউ বিশ টাকা করে বিক্রি করে। ফুটবল আছে, এরপর আপনার স্ট্রবেরি আছে, তারপরে আমি আপনাদের মাকড়সা আছে, তারপরে
আচ্ছা, প্রকার কিন্তু দেখা যাচ্ছে লাভ সিস্টেমে কিন্তু রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ যে জেলি, এই জেলি তিনশো সত্তর টাকা, তিরিশ পিস নশো টাকা বিক্রি।
তিনশো সত্তর টাকা অরিজিনাল টাকা প্রাইস
দুইশো পিস আপনার জন্য রাখা দেবে, মানে কাস্টমারের জন্য রাখা দেবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা বিক্রি আসবে।
এইটা আচ্ছা,
সাদাও আছে, কালারিংও আছে। একটা স্টেক তিরিশ টাকা বিক্রি করবে, নশো টাকা বিক্রি আসবে।
নয় কত?
তিনশো বিশ টাকা, একশো পিস তিনশো বিশ টাকা।
তিনশো।
আপনার চারশো বেচবেন, দোকানদার পাঁচশো টাকা বিক্রি করবে। একশো তেইশ টাকার মতো কিনা পরে আপনি একশো সত্তর আশি বেচবেন, দোকানদার অনায়াসে আড়াইশো টাকা, দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে। এগুলা বিদেশি সুইংগাম, একটার ভিতরে সবগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা, কেটি কাপ।
এরপরে কিরি কাপ একশো টাকা পঞ্চাশ পিস। এই যে মশলার পাতা মাত্র একশো চল্লিশ টাকা, পঞ্চাশ পিস একশো ষাট টাকা কিনে।
আচ্ছা, পঞ্চাশ পিস একশো ষাট টাকা।
হ্যাঁ, আপনি দুইশো বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে। একশো এক টাকা সামথিং কিনা পরে আপনি দেড়শো বেচবেন, দোকানদার দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে। কার্টুন রেট ইউজ পরিমাণ কালার আছে, যে কোনো ফ্লেভার চান আমি ফ্লেভার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজার। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে চকলেট আইটেম রয়েছে। যারা আসলে চকলেট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য।
নাই আর।
আর সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আজকে পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলি এইসবে যে ওনার আছে হাসান ভাই। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হাসান ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু চকলেট আইটেম চলে আসছে।
জি,
মূলত নতুন আইটেম কি চলে আসছে আবার?
নতুন বর্তমানে বহুত আইটেম আছে, যেমন ইউরোগাম আছে, তারপরে এগুলো মাঝে দিয়ে ছিল না।
আচ্ছা
চোখ ক্যান্ডির ভিতরে আমার কাছে অনেকগুলো আইটেম আছে, আল্লাহর রহমতে যা মার্কেটে কারো কাছে নাই, আমার কাছে ইউজ পরিমাণ আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সর্বপ্রথম বলি, যারা বেকার প্রবাসী স্টুডেন্ট ব্যবসা করবেন, তারা বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন, কমেন্টে আমরা দেখি।
অবশ্যই।
আশা করি মিজান স্টোর সততার সাথে ব্যবসা করে।
আচ্ছা
আর এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আমাদের ওই যে গোডাউনগুলো আপনি সিসি ক্যামেরার মাধ্যমে দেখাতে পারবেন। আমরা সব সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করি।
আচ্ছা,
আর সারা বাংলাদেশে লঞ্চ, কুরিয়ার, কার্গো, ট্রান্সপোর্ট, একদম এখানে গাড়ির ব্যবস্থা আছে। একদম মাল পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমরা বহন করি। কাস্টমার হ্যাঁ কাস্টমার মাল হাতে না পাওয়া পর্যন্ত দায়িত্বটা আমরা বহন করি।
সম্পূর্ণ দায়িত্ব আপনার। আচ্ছা,
আর আমাদের লোকেশনটা হলো ঢাকা চকবাজার, বেগম বাজার, সাতাত্তর নং হোসেন ম্যানশন, ম্যানশন মিজান স্টোর।
আমি কার্ডটা তারপর দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যারা কার্ডটা স্ক্রিনশট দিয়ে নেবেন, আর রবি নাম্বার এবং বাংলা লিঙ্ক নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা, রবি নাম্বার আর গ্রামীণ নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা
আমরা এই বলি মাল দেখাচ্ছি, বর্তমানে সবচেয়ে হিট মাল যে চোখ ক্যান্ডিগুলা, এই যে বর্তমানে চোখ ক্যান্ডিগুলা সবচেয়ে হিট, আমি দেখাই।
আচ্ছা, সবচেয়ে হিট মাল কোনগুলা? আচ্ছা, চোখ। আচ্ছা,
হ্যাঁ, এই চোখটা আপনার বর্তমান রেট দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। কত পিস থাকে?
হ্যাঁ, তিরিশ পিস, তিরিশ পিস দুইশো সত্তর টাকা, তিরিশ টাকা করে নশো টাকা বিক্রি হয়।
তিরিশ পিস। আচ্ছা
কেউ তিরিশ টাকা, কেউ বিশ টাকা করে বিক্রি করে।
আচ্ছা, কালারিং আছে।
এর ভিতরে আবার কালারিং আছে, আমি দেখাই।
আচ্ছা
ফুটবল আছে, এরপর আপনার স্ট্রবেরি আছে, তারপরে আমি আপনাদের মাকড়সা আছে, তারপরে আপনার এই যে লাভ আছে, হ্যাঁ এই লাভ, হ্যাঁ এই লাভ,
আচ্ছা, লাভও আছে। ওর ভাই বিভিন্ন প্রকার না? আচ্ছা, বিভিন্ন প্রকার কিন্তু দেখা যাচ্ছে লাভ সিস্টেমে কিন্তু রয়েছে। হ্যাঁ, এটাও কি আপনার চায়না?
হ্যাঁ এগুলো সব চায়না।
চায়না
এই লাভটা হইলো আপনার তিনশো সত্তর টাকা, তিরিশ পিস নয়শো টাকা বিক্রি।
তিনশো সত্তর টাকা, নয়শো টাকা বিক্রি।
তারপরে কোক ক্যান আছে, হ্যাঁ আমি দেখাচ্ছি,
কোকেন। আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নেই, আসলে আইটেম শুরু আছে শেষ নেই।
হ্যাঁ চোখ,
এই দোকানে আপনারা এ টু জেড কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে কোক ক্যান আছে, এই চোখের ভিতরে যে জেলি, এই জেলি তিনশো সত্তর টাকা, তিরিশ পিস নয়শো টাকা বিক্রি, Original China.
আচ্ছা, তিনশো সত্তর টাকা, অরিজিনাল চায়না। এগুলো কি কোনো সাইড এফেক্ট আছে বা অনেকে বলে যে বিএসটি করা আছে কিনা?
না এগুলো বিএসটি করা, একদম আপনার ট্রেডমার্ক করা, কে নামাইছে তার সব কিছু আছে।
ট্রেডমার্ক করা আছে। আচ্ছা আচ্ছা, ট্রেডমার্ক করা আছে এবং লাইসেন্স প্রাপ্ত আছে।
হ্যাঁ এই কালারিং গুলা যেটাই নেবেন তিনশো বিশ টাকা, কালারিং যেটাই নেবেন তিরিশ পিস নয়শো টাকা বিক্রি হবে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা
আর এই একটা আছে ডিম চোখ, এটা আপনার বট, হ্যাঁ দুইশো পিস, হ্যাঁ দুইশো পিস আপনার জন্য রাখা দেবে, মানে কাস্টমারের জন্য রাখা দেবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওই অনেকগুলা, দুশো পিস। আচ্ছা, এই দুশো পিস কত টাকা প্রাইস? সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা বিক্রি আসবে।
এইটাও বিদেশি প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট না?
হ্যাঁ এটি সব চায়না, হ্যাঁ দুই হাজার টাকা বিক্রি আসবে।
আচ্ছা, দুই হাজার টাকা বিক্রি আসবে।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা কিনা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা কিনা স্টিক।
এই আর একটা আছে স্টিক চোখ, হ্যাঁ এটার ভিতরে সাদাও আছে, কালারিংও আছে, বিভিন্ন কালারও আছে।
আচ্ছা, এটার ভিতর সাদা
হ্যাঁ এটা রেট হলো চারশো আপনার ষাট টাকা।
চারশো ষাট টাকা এই বক্সটার দাম, তিরিশ পিস,
হ্যাঁ তিরিশ পিস, এক একটা পাঁচ পিস নব্বই টাকা, তিরিশ টাকা বিক্রি করবে।
পাঁচ পিস তিরিশ টাকা,
হ্যাঁ একটা স্টিক তিরিশ টাকা বিক্রি করবে, নয়শো টাকা বিক্রি আসবে, চারশো ষাট টাকা কিনা।
নয়শো টাকা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, যেহেতু চোখ ছাড়া প্রচুর পরিমাণে কিন্তু এখন বর্তমানে হিট মাল কিন্তু চোখগুলা এখন চলতেছে, কিন্তু এই ধরনের চোখগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ বর্তমানে সবচেয়ে হিট মাল, ভাইরাল মাল। হ্যাঁ বর্তমানে সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ রূপক রূপক ভাই একটু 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 ভাইয়া।
এখানে কিন্তু সকল প্রকার কিন্তু চোখ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু আরো বিভিন্ন কালার কোয়ালিটির চোখগুলো আছে না হাসান ভাই?
হ্যাঁ এই যে আমি দেখাই, এই যে ছোট চোখগুলা, হ্যাঁ বর্তমান রেট তিনশো বিশ টাকা একশো পিস,
এই যে এই, এই ছোট চোখগুলা, এটা একশো পিস কত?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ আপনি নিয়ে মার্কেটে চারশো টাকা দিলে দোকানদার পাঁচশো টাকা বেচবো বা এক হাজার টাকা বিক্রি করবে। আপনি আপনার এলাকায় ঘুরে ঘুরে দেখবেন আমাদের আইটেমগুলো কি কি মাল চলে, দেখার পরে আসবেন, আসলে আমরা কিনা কত, আপনার বিক্রি কত, আবার দোকানদারি বিক্রি কত, আমরা পারে পাট সব লিখে দিব।
আচ্ছা, বলে দিবেন, লিখে দিবেন।
হ্যাঁ বলে দিব এবং লিখেও দিব। জি হ্যাঁ তারপরে এই যে কালারিং আছে, তাও একশো পিস তিনশো বিশ টাকা।
আচ্ছা, এখানেও দেখা যাচ্ছে কিছু কোয়ালিটি আছে কালারিং,
হ্যাঁ একশো পিস তিনশো বিশ টাকা, আপনার চারশো বেচবেন, দোকানদার পাঁচশো টাকা বিক্রি করবে।
এই একশো পিস। আচ্ছা,
সারা বাংলাদেশ রেডি চ্যালেঞ্জ, দাম কমতেও পারে বাড়তেও পারে।
বাড়তেও পারে যেহেতু বাইরের প্রোডাক্ট।
হ্যাঁ বাইরের প্রোডাক্ট।
আচ্ছা
তারপরে আমরা দেখাই এই দশ টাকা দামের ডিসি গুলা, এগুলা সব দশ টাকা দামের।
আচ্ছা, দশ টাকা করে
হ্যাঁ একুশ পিস আপনার একশো চল্লিশ টাকা।
একুশ পিস একশো চল্লিশ টাকা।
হ্যাঁ আপনি নিয়ে একশো সত্তর আশি বেচবেন, দোকানদারি বিক্রি করবে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
আচ্ছা, দুশো দশ টাকা করে। আচ্ছা, এখানেও আছে কালারিং দেখা যাচ্ছে।
হ্যাঁ তারপরে এটা হলো বিশ টাকার ডিসি, দুইশো বিশ টাকা কিনা, বিভিন্ন ফ্লেভার আছে।
আচ্ছা, বিক্রি কত করে?
আপনার দুইশো বিশ টাকা কিনা, আপনি এটা নিয়ে বিক্রি করবেন, এটা গায়ে রেট তিরিশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ভিতরে লেখা আছে, হ্যাঁ,
দেখেন ওই যে এমআরপি আছে হ্যাঁ, আপনার দশ টাকা সামথিং কিনে আপনার পনেরো টাকা বেচবেন, দোকানদার বিশ টাকা বেচবে।
বিশ টাকা বিক্রি করবে। পাশে একটা ছোট আছে।
হ্যাঁ, আর I love, হ্যাঁ I love Yuta দশ টাকা দামের, এটা আপনার কিনে একশো আশি টাকা, একশো আশি কিনে আপনি দুশো বিশ টাকা বেচবেন, দোকানদার তিনশো টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা বিক্রি করবে।
হ্যাঁ, আর আমরা একদম, হ্যাঁ আমরা একদম ডাইরেক্ট মাদার হোলসেল, আমরা cartoon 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 ছাড়া কিছু বিক্রি করি না, কার্টুন ছাড়া খুচরা কোনো মাল বিক্রি করি না।
আচ্ছা, এই যে এখানে ডেইরি মিল্ক আছে, mother wholesale. আচ্ছা
যদি আপনাদের খুচরা লাগে এসে নিতে হবে।
আচ্ছা, এটা কি জেল?
যেমন এই প্রজাপতিটা, এই প্রজাপতিটা আমাদের রেট সাতশো চল্লিশ টাকা, একশো তেইশ টাকার মতো কিনা পরে আপনি একশো সত্তর আশি বেচবেন, দোকানদার অনায়াসে আড়াইশো টাকা দুশো চল্লিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই ইউরোগাম বিভিন্ন কালার আছে, এক হ্যাঁ ইউরোগাম একটার ভিতরে, হ্যাঁ এগুলা বিদেশি সুইংগাম, একটার ভিতরে সবগুলা কালার আছে।
ইউরোগাম আমরা ছোটবেলায় এগুলো কিন্তু খেয়েছি প্রচুর। আচ্ছা, ফ্লেভার আছে।
একশো আশি টাকা, হ্যাঁ ফ্লেভার মিক্স করা একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি নিয়ে দুইশো তিরিশ টাকা বেচবেন বা আড়াইশো টাকা বিক্রি করবেন, দোকানদার চারশো টাকা বিক্রি করবে।
চারশো টাকা বিক্রি করবে।
হ্যাঁ চারশো টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানেও দেখা যাচ্ছে।
নেট নিয়ে আধা ঘন্টা ঘুরিয়ে এসে আবার যাইতে আছে ভিডিও করে, এই ফোন দিছে।
পাশাপাশি ডেয়ারি মিল্ক আছে নাকি?
হ্যাঁ ডেয়ারি মিল্ক আছে দেখাচ্ছি।
আচ্ছা, কিটি কাপ
এরপরে কিরি কাপ একশো টাকা পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস একশো টাকা, আপনি দেড়শো বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে।
পঞ্চাশ পিস একশো টাকা। আচ্ছা
যারা নতুন প্রোডাক্ট করছেন, এই যে মশলার পাতা মাত্র একশো চল্লিশ টাকা, আপনি দুইশো বেচবেন, তিরিশ পিস দশ টাকা করে তিনশো টাকা বিক্রি করবে, দশ টাকা করে তিনশো বিক্রি করবে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা
এটা না আরেকটা বোর্ড ছিল মশলা করে, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু এটা, হ্যাঁ সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, এই হুজুরিটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে।
আপনার পঞ্চাশ পিস একশো ষাট টাকা কিনে, হ্যাঁ আপনি দুইশো বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে।
পঞ্চাশ পিস একশো ষাট টাকা। আচ্ছা
চকবাজার থেকে মাল নিয়ে ব্যবসা করলে যদি লাভ না হয় সারা বাংলাদেশে কোথাও থেকে লাভ করতে পারবেন না।
আচ্ছা
যেমন ডেয়ারি মিল্ক, এই দশ টাকার ডেয়ারি মিল্কটা, এটা বিশ টাকা ডেয়ারি মিল্ক, এই বিশ টাকা ডেয়ারি মিল্কটা রেট হলো আমাদের কার্টুন রেট চব্বিশশো বিশ টাকা, একশো একশো এক টাকা সামথিং কিনা পরে আপনি দেড়শো বেচবেন, দোকানদার দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে বারো পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্টুন ডে।
এগুলা কার্টুন রেট, আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না, এসে নিবেন।
আচ্ছা, আর পাঁচ টাকা দাম
তারপরে পাঁচ টাকা ডেয়ারি মিল্ক, এটা হলো একুশশো বিশ টাকা কার্টুন মার্ক, হ্যাঁ উনষাট টাকা বক্স কিনা পরে আপনি আশি নব্বই বেচবেন, দোকানদার একশো বিশ টাকা বিক্রি করবে।
একুশশো বিশ টাকা। আচ্ছা,
আর এই ডেয়ারি, এটা কম দামে ডেয়ারি মিল্ক পঞ্চান্ন টাকা বক্স কিনে, হ্যাঁ দামি কম দামি অবশ্যই আছে।
ও এইগুলোর ভিতর কম দামিও আছে। আচ্ছা
পঞ্চান্ন টাকা কিনে আপনি আশি টাকা বেচবেন, দোকানদার একশো বিশ টাকা বেচবো, মাল গ্যারান্টি করা, নষ্ট হলে আমার, ভালো থাকলে আপনার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই দশ টাকা ডেয়ারি মিল্ক আছে, দশ টাকা ডেয়ারি মিল্ক আপনার কিনা পড়বো ছিয়ানব্বই সাতানব্বই টাকার মতো কিনা পড়বো, আপনি বিক্রি করবেন দেড়শো টাকা, দোকানদার করবে দুইশো চল্লিশ টাকা।
কত করে এটা? আচ্ছা আচ্ছা
আপনার এক কার্টুন থাকে চব্বিশ হাজার তেইশশো বিশ টাকা কার্টুন রেট।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে।
ইউজ পরিমাণ কালার আছে, যে কোনো ফ্লেভার চান আমি ফ্লেভার দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি ইনো, ইনোর কিন্তু অনেক গোমর ভাই, আসলে আপনার কাছে এক নম্বরটা আছে, দুইটা দুই নম্বরটা আছে।
এরপরে হ্যাঁ ইনু, হ্যাঁ ইনু ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা।
আচ্ছা,
লেমন আছে, অরেঞ্জ আছে, দুইটা ফ্লেভার আছে, মাত্র ষাট টাকা বক্স কিনা আপনি নিয়ে বিক্রি করবেন হলো যাই দেড়শো টাকা, দোকানদার করবে চারশো পঞ্চাশ টাকা এমআরপি।
দুইটা ফ্লেভার আছে
হ্যাঁ আর যারা অরিজিনাল ইন্ডিয়ান খোঁজেন, অরিজিনাল ইন্ডিয়ানটা নিলে আমার কাছে আছে।
লেখা আছে গায়ে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ানটা লেমনও আছে, অরেঞ্জও আছে।
অরিজিনাল ইন্ডিয়ান আছে। আচ্ছা,
আপনার ইন্ডিয়ান আর এস হলো নয় টাকা, আমার থেকে একশো পঞ্চাশ টাকা আপনি কিনবেন।
আচ্ছা,
একশো পঞ্চাশ টাকায় কিনে আপনি বেচবেন তিনশো টাকা, দোকানদার বেচবে চারশো পঞ্চাশ টাকা।
এটা কি খুবই ভালো, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান এটা, হ্যাঁ খুব ভালো মাল।
আচ্ছা আচ্ছা, মানে আসলে এই ধরনের প্রোডাক্ট কিন্তু অনেকে বলে ভাই এত কম দামে কিভাবে ষাট টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
এগুলা এগুলা ইম্পোর্ট তো, ব্ল্যাক ব্ল্যাকের মাল তো, এই কারণে একটু রেট কম।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য রেটটা কম।
তারপরে হ্যাঁ তারপরে একটা সুইট বল আছে, এই সুইট বলটা আপনার এটা কিনে হইলো যায় আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ আশি টাকা পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস আশি টাকা আপনি নিয়ে এটা বিক্রি করবেন একশো তিরিশ টাকা চল্লিশ টাকা, দোকানদার বেচবে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যারা ম্যাঙ্গোবার খুঁজছেন, হ্যাঁ ম্যাঙ্গোবার একশো একত্রিশ টাকার মতো কিনা পরে আপনার একশো ষাট বেচবেন, দোকানদার দুইশো টাকা বিক্রি করবে।
ম্যাঙ্গোবার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই একটা জেলি আছে আপনার হলো গায়ের রেট চব্বিশ পিস, এমআরপি হলো যায় দুইশো পঞ্চাশ টাকা, দশ টাকা দামে।
একেবারে গ্যার রেট লেখা আছে।
হ্যাঁ আপনার কিনে হলো যায় একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, একশো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ একশো পাঁচচল্লিশ টাকা কিনা আপনি নিয়ে দুইশো বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে।
আচ্ছা, গরমে হট আইটেম।
তারপরে যারা এই গরমে আইস ললি পাঁচশো বিশ টাকা, ছিয়াশি টাকা যার মাত্রে, মাত্র ছিয়াশি টাকা কিনা আপনি বেচবেন একশো তিরিশ টাকা, দোকানদার বেচবে আশি টাকা।
আচ্ছা, মাত্র ছিয়াশি টাকা। দাম কি কমছে নাকি ভাই?
জি। এরপরে এই ছাতা জেমস আছে আপনার কিনা একশো পঞ্চান্ন টাকা, আপনি দুইশো বেচবেন, দোকানদার তিনশো টাকা বিক্রি করবো।
আচ্ছা
মিক্স টয় ফ্যান, এটা অরিজিনালটা, যারা কিনবেন তা দেখে কিনবেন অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনাল কপি আছে।
হ্যাঁ কপিও আছে।
আচ্ছা
তারপরে আমরা এই ডিজেল লাইটটা দেখাই, ডিজেল লাইট আপনি এটা দুইশো টাকা কিনা, বাতি জ্বলে দেখছেন ভাই,
আচ্ছা, ডিজেল লাইটটা। হ্যাঁ হ্যাঁ, বাতি জ্বলতেছে। হ্যাঁ হ্যাঁ, বাতি।
দুইশো টাকা কিনা তিরিশ পিস দশ টাকা করে বেচতে তিনশো, পনেরো টাকা করে বেচতে চারশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে।
ওই ভাই,
আপনার দুইশো কিনা আড়াইশো বেচবেন, দোকানদার তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করবে।
মানে ডাবলের বেশি লাভ আর কি।
হ্যাঁ অধিক পরিমাণ লাভ আছে।
আচ্ছা, কোন?
তারপরে এই কোনটা আশি টাকা কিনা আপনি একশো একশো টাকা বেচবেন, দোকানদার একশো চল্লিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা, নামানো লাগবে না। একশো টাকা কিনে একশো চল্লিশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ এক কার্টুনে চব্বিশ হাজার। হ্যাঁ আমরা আবারও বলি, আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না।
আচ্ছা
আর যারা নতুন তারা অনুগ্রহপূর্বক এসে দেখে নেবেন।
আচ্ছা
এসে দেখে নিলে কি আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা
আপনি কই থেকে মাল কিনবেন, কোথা থেকে কিনবেন, একবার আসলে আর দ্বিতীয়বার আসতে হবে না।
আচ্ছা, আর কি পণ্যটা কিনতেছেন ভালো না মন্দ দেখে শুনে কিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আর যারা পানের মাল খোঁজেন, আমার কাছে পানের ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
এই যে এক্সেল আছে।
রুবেল ভাই আপনি দেখেন, হ্যাঁ একদম ইউজ পরিমাণ।
আচ্ছা, এগুলো কি পালস চকলেট?
আমি দেখাচ্ছি একটা একটা করে। হ্যাঁ আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনি একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, আজকে সম্পূর্ণ প্রাণের প্রোডাক্ট গুলো দেখাবেন।
হ্যাঁ আপনার এই যে জেলপি, এই জেলপিটা কার্টুন নিলে আমাদের রেট হলো দুইশো বারো টাকা।
আচ্ছা
দুইশো বারো টাকা রাখা যাইব। আপনি নিয়ে বিক্রি করবেন এটা দুইশো তিরিশ টাকা, দোকানদার দুইশো সত্তর টাকা বিক্রি করবো।
আচ্ছা,
এটা সিটি গ্রুপের অরিজিনাল জেলপি।
Original gel.
হ্যাঁ অরিজিনাল জেলপি।
আচ্ছা
তারপরে এই পাঁচ টাকা চকা চকটা দুইশো বিশ টাকা কিনা, আপনি তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো টাকা বিক্রি করবে।
আচ্ছা
তারপরে আপনার এই ললিপপটা, যারা কম দামি ললিপপ খোঁজেন বিশেষ করে এই ললিপপটা দুইশো সত্তর টাকা একশো পিস, আপনি তিনশো বিশ বেচবেন, দোকানদার পাঁচশো বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার বিভিন্ন কোম্পানি আছে আর কি, আপনার মাল ভালো গ্যারান্টি করা।
আচ্ছা, বিভিন্ন কোম্পানি, এই যে পাশাপাশি কিন্তু অনেক কোম্পানি আছে।
হ্যাঁ, আর এই যে পানের মাল, পানের ললিপপ যারা করছেন, যারা পানের ললিপপ অরিজিনাল পানের, কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে হলে কোম্পানি থেকে এক লক্ষ টাকা পুরস্কার আছে, কোম্পানি দিবে।
অরিজিনাল প্রাণের। আচ্ছা, এক লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা, কোম্পানি দিবে।
হ্যাঁ কোম্পানি, আমি নিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
এটা তিনশো দশ টাকা কিনে আপনি তিনশো ষাট বেচবেন, দোকানদার এটা পাঁচশো টাকা বিক্রি করবে।
ওরে ভাই, মোটামুটি ভালো লাভ এটা, কিন্তু প্রাণের মালে কিন্তু লাভটা কম থাকে আর কি।
হ্যাঁ অধিক লাভ ইনশাল্লাহ। হ্যাঁ, এই গাছ ললিটা আপনার তিনশো টাকা কিনে, এটা আপনি সাড়ে তিনশো বেচবেন, দোকানদার চারশো আশি টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট থেকে বড় সকল আইটেম গুলোই আছে আর কি।
হ্যাঁ, সব আইটেম গুলোই আছে।
এখানে যে ছোট আইটেম গুলো তা না, এখানে কিন্তু বড় রকমের আইটেম গুলো আছে।
হ্যাঁ, হয়তো আমরা ভিডিও শর্ট করি করি সবাই তো আর সবগুলো দেখে না।
না, দেখানো সম্ভব হয় না।
তারপরে একটা বাংলা কিং জয় আছে, এটা দুইশো টাকা কিনা।
আচ্ছা, এটা বাংলা।
হ্যাঁ, দুইশো টাকা কিনা, আপনি আড়াইশো বেচবেন, দোকানদার পনেরো টাকা করে বিক্রি করবে পার পিস খুচরা।
আচ্ছা, পনেরো টাকা করে বিক্রি করবে। আচ্ছা, খুচরা।
হ্যাঁ, আপনি ভালো একটা অল্প একটা হ্যাঁ অল্প পুঁজি নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন।
আচ্ছা, এই যে এখানেও কিন্তু পালসের চকলেট গুলো আছে, ব্যবসা করা যায়।
যেমন আমি দেখাই, এই পালসগুলো হলো কম দামা, যারা একশো দশ টাকা, একশো টাকা, এরপর একশো বিশ টাকা, একশো বিশ, একশো।
এটা একশো বিশ, আর এটা একশো, এটা একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা এটা একশো বিশ টাকা।
আর এটা
হ্যাঁ, দেড়শো পিস, এটা হলো একশো দশ টাকা।
আচ্ছা, কিভাবে বুঝবে পাবলিক যে আসলে কিভাবে বুঝবে?
এই যে কোম্পানি বেশ কম আছে ভাই, মালটা ওয়েট নিলে বোঝা যাবে।
আচ্ছা, দুইটা
কম দামি দামি আমাদের কাছে চাইলে আমরা নিজেরাই দিব।
একসাথে রাখলে তো বুঝতে পারবে না।
হ্যাঁ, দেড়শো পিস তিনশো টাকা না, অবশ্যই বুঝতে পারবে যে হাতে নিবে মাল দেখবে, ছোট বড় আছে।
না, অনেক সময় দেখা যায় আপনি একশো দশ টাকা চাইলেন, কিন্তু বাজারে আপনি আবার আসলে বললেন একশো বিশ টাকা, কিন্তু মাল তো একই।
ওই যে আপনার নাম ধরি, কোম্পানির নাম ধরি চাইতে হবে।
আচ্ছা, কম দামে কোম্পানির নাম ধরে।
হ্যাঁ, এটা হলো সাকুরার পালস ক্যান্ডি একশো বিশ টাকা কিনা, আপনি দুইশো বেচবেন, দোকানদার তিনশো টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা
এটা একশো দশ টাকা কিনা, একশো সত্তর আশি বেচবেন, দোকানদার তিনশো টাকাই বিক্রি করবে।
আচ্ছা,
এরপরে দুইশো পিসের ইউজ পরিমাণ কালার চকলেট আছে, মাত্র নব্বই টাকা, দুইশো পিস নব্বই টাকা, জি এক টাকার চকলেট।
কালার চকলেট গুলা যেগুলো এক টাকা। আচ্ছা
কার্টুনের ছয় হাজার পাঁচশো চল্লিশ টাকা। যারা পানের জগলারি খুঁজছেন দুইশো সত্তর টাকা, আপনি হ্যাঁ দুইশো সত্তর টাকা অনায়াসে নিয়ে আপনি সাড়ে তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো বেচবেন, লগে জগ ফ্রি।
আচ্ছা, দুইশো, আচ্ছা
আর যারা পানের পালস খুলছেন দুইশো পঁয়ষট্টি টাকা দুইশো পিস, হ্যাঁ দুইটা ফ্লেভার আছে, দুইশো পঁয়ষট্টি টাকা আপনি বিক্রি করবেন তিনশো টাকা, দোকানদার বিক্রি করবে চারশো টাকা।
আচ্ছা, দুইশো পঁয়ষট্টি টাকা, চারশো টাকা।
হ্যাঁ, আর একটা কক্সবাজারের স্পেশাল বাটি আচার আছে, হ্যাঁ এটা কক্সবাজারের সবচেয়ে হিটমাল, একশো ষাট টাকা চব্বিশ পাঁচ নেবিকো।
কক্সবাজার স্পেশাল বাটি আচার। আচ্ছা
আপনি যেখান থেকে কিনবেন কোম্পানি এবং হলোগ্রাম দেখে কিনবেন, একশো ষাট টাকা।
আচ্ছা, এই বক্সটার দাম একশো ষাট টাকা, বক্সটাও ফ্রি।
আপনি দুইশো বিক্রি করবেন, দোকানদার দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে, লগেজ বক্স ফ্রি।
আচ্ছা বল, সাথে বক্স কিন্তু ফ্রি রয়েছে।
হ্যাঁ ফ্রি।
আবার এখানে কিন্তু কিছু চাটনি দেখা যাচ্ছে।
দেখাচ্ছি, এগুলো হলো চায়না চাটনি।
আচ্ছা,
এটা আপনার এক পাতা হলো বিশ পিস ষাট টাকা, এই এক পাতা বিশ পিস ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা
আপনি আশি বেচবেন, দোকানদার একশো বিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা
এরপরে যারা লিচু বিক্রি করেন, এই যে ফমিল লিচুটা একশো পনেরো টাকা, আপনি দেড়শো বেচবেন, দোকানদার দুইশো টাকা বিক্রি করবে।
আচ্ছা
এই লাভ লিচুটা হলো একশো আপনার একশো বারো টাকার মতো পরে, আপনি দুই দেড়শো বেচবেন, দোকানদার দুইশো টাকা বিক্রি করবে।
আচ্ছা, এখানে জেল আছে আচ্ছা আচ্ছা
তারপরে এই তার সন্দেশটা, এটা ইউজ পরিমাণ চলে।
আচ্ছা
এটা এই জরিটা খায়, ভিতরে একটা কাগজ পাতার নাটোরের কাঁচাগোল্লা আছে, তার নামেই নাটোরের কাঁচাগোল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, নাটোরের কাঁচাগোল্লা লেখাই আছে, মাত্র পঁচানব্বই টাকা,
হ্যাঁ, এটা পঁচানব্বই টাকা যার চল্লিশ পিস। আপনি একশো তিরিশ টাকা বেচবেন, দোকানদার দুইশো টাকা বিক্রি করবে।
দুশো টাকা।
হ্যাঁ, আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না, আপনারা এসে দেখে নিবেন।
আচ্ছা, আবার সন্দেশ কিন্তু খোলা আর একটা সন্দেশ আছে দেখা যাচ্ছে, দাম কমে গেছে।
আর হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা চল্লিশ পিস। হ্যাঁ, পঁচাত্তর টাকা চল্লিশ পিস।
আচ্ছা,
আপনি এটা অনায়াসে বিক্রি করতে পারবেন। একশো তিরিশ টাকা দোকানদার বিক্রি করবে দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নাই।
আমাদের কাছে এই আরেকটা এই একটা লিপস্টিক চকলেট আছে, ওটা হলো পিস্তল লিপস্টিক, আর এটা হলো ডিজি লিপস্টিক।
ডিজে লিপস্টিক।
হ্যাঁ, এটাও দুশো টাকা।
আচ্ছা
আপনি অনায়াসে তিনশো টাকা বিক্রি করবেন, দোকানদার চারশো পঞ্চাশ টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। এখানে একটা আছে কেলেমাটি, এই কেলেমাটি গুলো কত করে
হ্যাঁ, এই কেলে মাটিটা আপনার রাখা যাবে হলো যে বিশ টাকা বর্তমান রেট, দাম কমতেও পারে বাড়তেও পারে।
বর্তমান? আচ্ছা,
বিশ টাকা দিয়ে কিনে আপনি পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি করলে দোকানদার দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি করে।
বিক্রি করতে হবে। আচ্ছা
হ্যাঁ, আপনি আগে আপনার এলাকায় ঘুরে ঘুরে দেখবেন আপনার এলাকায় কি মাল চলে, কেমন রেট, কি আসে বিষয়, এগুলো দেখার পরে দেখে আসবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আচার আছে।
আসলে ইউজ পরিমাণ এই বই মাছটা ষাট পিস একশো ষাট টাকা, আপনি দুশো বিশ টাকা দুশো টাকা বিক্রি করবেন, দোকানদার তিনশো টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের এইগুলো কিন্তু ভালো চলে আবার।
আর হ্যাঁ, আর এই তেঁতুল বয়মটা একশো বিশ টাকা কিনে আপনি দেড়শো বেচবেন, দোকানদার দুশো টাকা বেচবেন।
আচ্ছা
খুবই স্পেশাল, যেখান থেকে কিনবেন ফাহিম তেঁতুল চাটনি দেখে কিনবেন।
আচ্ছা, দেখে কিনবেন।
হ্যাঁ, একদম ডেট সহকারে নতুন মাল।
আচ্ছা, এই যে এখানে আছে দেখা যাচ্ছে এগুলো কিন্তু।
এগুলো শ্যাম্পু পানি, এগুলো ওই যে ফুয়াই শ্যাম্পু পানি, বিভিন্ন লটারি খেলনা খাবার ইত্যাদি ইত্যাদি প্রচুর পরিমাণ।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর আইটেমের শেষ নেই ভাই, আসলে দেখালে গেলে দেখা যাবে সারাদিন লেগে যাবে যে আসলে এই আইটেম গুলো।
হ্যাঁ, আইটেমের শেষ নেই। হ্যাঁ, এই যে আপনার দেখেন এই অয়নের চকো চকো ফানেরটা লিস্ট, এই অয়নের চকো চকোটা আপনার রেট হলো দুশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা দিয়ে কিনবেন আপনি, এটা অনায়াসে তিনশো বেচবেন, দোকানদার চারশো টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হলো অরিজিনাল পান, দেখছেন মাল একই, এটা অয়ন এটা পান, এটা দুইশো পঁয়ষট্টি টাকা কিনা।
ও আচ্ছা, এইটা দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ, দুইশো পঁয়ষট্টি কিনা, আপনি তিনশো বেচবেন।
একসাথে রাখলে তো ভাই বোঝা যাবে না যে আসলে কোনটা প্রাণ।
ওই যে কোম্পানির লোগো আছে, প্রতিটা মালের লোগো আছে।
আচ্ছা
এটা আপনি দুইশো পঁয়ষট্টি কিনে তিনশো বেচবেন, দোকানদার চারশো টাকা বিক্রি করবে।
আচ্ছা, আর এটা
আর এটা দুইশো চল্লিশ টাকা কিনা তিনশো বেচবেন, দুইশো আশি বেচবেন, দোকানদার চারশো টাকা বিক্রি করবে। হ্যাঁ, তফাৎটা একটু দেখাইলাম।
একই সেম দামে, তফাৎটা একটু আর কি, দুইটা একই সাথে দেখাইলেন আর কি তফাৎ গুলা।
হ্যাঁ হ্যাঁ, তফাৎটা দেখাইলাম। তারপরে বিভিন্ন এই যে মোবাইল খেলনা চল্লিশ পিস একশো টাকা।
চল্লিশ পিস একশো টাকা।
হ্যাঁ, এই খেলনাটার ভিতরে ধান মুনমুনি, এটার ভিতরে বহুত আইটেম আছে, মাত্র আশি টাকা চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তা হাসান ভাই আসলে দেখালে তো ভিডিওটা পুরো লং হয়ে যাবে, মানুষ আসলে ধৈর্য সহকারে অনেকে আছে দেখতে চায় না।
হ্যাঁ, ইউজ পরিমাণ। হ্যাঁ, আপনারা আমার ডিসপ্লে দেখবেন, আমার কাছে আসলে আল্লাহর রহমতে সাতাশশো আইটেম আছে।
আচ্ছা
সারা বাংলাদেশ লঞ্চ, কুরিয়ার, কার্গো, ট্রান্সপোর্ট মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আর কাস্টমার মাল না পাওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের।
আচ্ছা,
আর আল্লাহর রহমতে আপনারা যারা আমার সাথে ব্যবসা করবেন, হালালভাবেই উপার্জনের চেষ্টা করি।
সম্পূর্ণ দায়িত্ব আপনার।
আর আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ রেডি, যেমন এই আচারটা ফিনিক আচার, এটা একটা নতুন একদম হিট কালেকশন, একশো তিরিশ টাকা পঞ্চাশ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি একশো সত্তর টাকা, আশি টাকা, দুইশো টাকা বিক্রি করতে পারবেন। দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে, পাঁচ টাকা করে।
আচ্ছা
হুম আর এই একটা লত স্পেশাল আচার আছে, আলমদিনা তেঁতুল চাটনি, আলমদিনা একদম স্পেশাল।
আচ্ছা আচ্ছা, তেঁতুল চাটনি।
হ্যাঁ, কি গ্রান আপনার মশলা দেখেন।
আচ্ছা বুঝতে পারছি,
এই আচারটা ষাট পিস, হ্যাঁ মিক্সার একশো সত্তর টাকা, দুইশো টাকা বিক্রি করলে দোকানদার তিনশো টাকা বিক্রি করবে।
মিক্স আচারটা। আচ্ছা, বিক্রি কত? মাশাআল্লাহ, অনেক টাকা।
আপনি যদি ধরেন বিশ আইটেম নিচ্ছেন, বিশ আইটেম করে যদি আপনি এক এক পদ থেকে দুইটা চারটা করে বিক্রি করেন, এক এক জুপ্পা যদি বিশ টাকা তিরিশ টাকা লাভ করেন, তিরিশ বান্ডিল মাল বিক্রি করলে আপনার ছয়শো টাকা ইনকাম।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
আপনি আরেকজনের কাম করতে হয় না, অল্প পুঁজিতে আপনারা ভালো একটা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
আপনার কিনা রেট, আপনার মার্কেট বিক্রি রেট, খুচরা মার্কেট রেট আমরা সব লিখে দিব।
আচ্ছা হাসান ভাই, অনেকে আসলে কন্ডিশনের কথা বলে যে আসলে ভাই অনেকে ভয় পায়, যে আপনি ফার্স্টে যেটা বলছেন যে ভাই প্রতারণা প্রতারণা আমার কাছে হবে, পাবেন না।
না আসল, হ্যাঁ, আল্লাহর রহমতে আপনারা কেউ আজ পর্যন্ত প্রমাণ পায় নাই। আর যদি প্রমাণ পায়, রবুল ভাইয়ের ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকে, কেউ যদি প্রমাণ নিয়ে আসতে পারে তাকে পুরস্কার করা হবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ পুরস্কার করা হবে যদি প্রতারণা করে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। ও এক লক্ষ টাকা পুরস্কার, প্রতারণা কেউ দেখাইতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ।
এর থেকে আর বড় বড় কিছু নাই ইনশাল্লাহ।
আমরা আপনাকে চেষ্টা করি ভুল হলে সমাধান করা, কিন্তু আশা করি ইনশাল্লাহ ভুল হয় না, ভুল না হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা,
আপনার এই চাটনিটা পঁয়ষট্টি টাকা কিনা, হ্যাঁ এটা আরো পাঁচ ছটা ফ্লেভার আছে।
আপনার নামই? আচ্ছা আচ্ছা
এটা পঁয়ষট্টি টাকা কিনা, আমরা বিক্রি করি হলো যে আপনার, আমরা পঁয়ষট্টি টাকা বিক্রি করি, আপনি নব্বই টাকা বিক্রি করবেন, দোকানদার একশো বিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা হাসান ভাই, অনেক ভিডিওটা লং হয়েছে, আসলে একটু লোকেশনটা বলে দেন যে আসলে কিভাবে আসবে।
আমাদের লোকেশনটা ঢাকা চক বাজার, বেগম বাজার, সাতাত্তর নং হোসেন ম্যানশন, মেসেজ মিজান স্টোর।
আচ্ছা
আপনারা আসলে এখানে আমাকে সর্বদা সর্বক্ষণ পেয়ে যাবেন। আর আপনারা স্ক্রিনশট দিয়ে নাম্বারটাই রেখে দিবেন, যেহেতু আমাদের কার্ডের বাংলা লিঙ্ক এবং রবি নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা।
আচ্ছা,
আপনারা কেউ লোকেশন খুঁজলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি চব্বিশ ঘন্টা আছি।
আর অবশ্যই ভিডিও কলে দেখে কল মাল মেনে
আর হ্যাঁ, মানে ভিডিও কলে দোকান দেখতে পারবে, কিন্তু ভিডিও কলে দেখাই আমরা মাল বিক্রি করার মতো সময় নাই।
না, আপনাকে দেখে ভিডিও কল আপনাকে দেখে যে আপনি কি অরিজিনাল মানুষটার সাথে কথা বলতেছেন কিনা।
হ্যাঁ, দেখে সমস্যা নেই। হ্যাঁ, আর হ্যাঁ, আমরা দোকানে দুজনে থাকি, ও আমার ছোট ভাই। আর হ্যাঁ, আপনারা কেউ আমাদের দুজনের সাথে ছাড়া, আমার সাথে ছাড়া দোকানে কোনো লেনদেন করলে, বাইরে লেনদেন করলে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমরা রিস্ক নাই, ঠিক আছে?
আচ্ছা, এই ছোট ভাই। আচ্ছা
এটা সাবধান থাকবেন।
আচ্ছা
আর মূলত অবশ্যই নাম্বারগুলো ভালো মতো চেক দিবেন, যেহেতু আপনারা প্রতারিত ফাঁদে পড়ছেন।
আচ্ছা,
আর আশা করি এই দুজন ছাড়া আপনারা কোনো লেনদেন করবেন না ইনশাল্লাহ।
করবেন। আচ্ছা, তো অবশ্যই।
আর আপনারা দোকানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, আল্লাহ।
এই বলে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।